S I R ইস্যুতে ক্রমেই তপ্ত হচ্ছে রাজ্য রাজনীতি। সম্প্রতি SIR স্থগিতের দাবি জানিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠিও লেখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বনগাঁ জনসভা থেকে কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন রাজ্যের প্রশাসনিক প্রধান। তার হুঙ্কার, বাংলা দখল করতে গিয়ে গুজরাট হারাবে, দেশও হারাবে।
বাংলাটাকে নিয়ে গিয়ে গুজরাটেই ফেলে দিতে হবে। সব গুজরাটি খারাপ এ কথা আমি বলবো না, আগামী ইলেকশনে গুজরাটে বিজেপি হারবে, এটাও মাথায় রাখুন। এখন থেকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। ও বাংলা দখল করতে গিয়ে গুজরাট হারাবে, আর দেশ তো হারাবেই।
সেই সঙ্গে তার সংযোজন, কি ভাবছে নিজেদের, কেউ কেটা হয়ে গিয়েছে, চিরকাল কেউ সরকারে থাকে না, দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না, সেদিন কোথায় পালাবে।
কি ভাবছো নিজেদের? কেউ কেটা হয়ে গেছো? চিরকাল সরকারে কেউ থাকে না। দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও। দিল্লির নেতারা ভাবেন দিল্লিকা লাড্ডু খেয়েও আশ মেটেনি, বাংলাকে গিলতে হবে, তাহলে জেনে রাখবেন আপনার দিল্লির ক্ষমতা বাংলা দখল করবে। বাংলার এটুকু হিম্মত এবং বাংলার এটুকু কিসমত আছে।
যদি মুখ্যমন্ত্রী হুঁশিয়ারিকে গুরুত্ব দিতে নারাজ পদ্ম শিবির। রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের কটাক্ষ, আমরা চাই উনি সারা ভারত ঘুরে একটা বিরোধী ঐক্য গড়ে তুলুন।
আমরা চাই মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষ ঘুরে একটা বিরোধী ঐক্য, বিরোধী দল তৈরি করুন, কারণ তিনি অনেক সময় পাবেন মে মাসের পরে। এখানে রিটায়ারমেন্টের পর বাংলায় তো কাজ থাকবে না, তারপরে অন্য প্রদেশে যেতে হবে, ওখানে গিয়ে সংগঠন করবে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকে প্রকৃত অর্থে সর্বভারতীয় বানানোর চেষ্টা করবে।
একই সুর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের গলায়। তার দাবি, পশ্চিমবঙ্গে যারা চুরিকে শিল্পে পরিণত করেছে, ভারতবর্ষের মানুষ আর যাই হোক না কেন তাদেরকে দেশ শাসন করার অধিকার দেবে না।
দল যারা পশ্চিমবঙ্গে চুরিকে একটি শিল্পে পরিণত করেছে, ভারতবর্ষের মানুষ আর যাই হোক তাদেরকে ভারত শাসন করার অধিকার দেবে না।
অর্থাৎ বাংলার ক্ষমতা দখল করতে এলে কেন্দ্রের শাসক দলের ভীতি যে নড়ে যাবে, বনগাঁর সভা থেকে হুঁশিয়ারি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে রাজা সাহা, পঙ্কজ বিশ্বাস, জ্যোতির্ময় চক্রবর্তী, ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, Calcutta news.